আমরা ঘৃণা জানাতে চাই করা শক্তি আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী মার্কিন সাম্রাজ্যবাদের ছাত্র ছায় জাতিসংঘের সমস্ত বিধানকে উপেক্ষা করে ইহুদি চক্র ঘাত করেছে <laughs> যতদিন গাজা ফিরি না হবে ততদিন আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ কোন ভ্যানেড বুলেট বিমান হামলা জঙ্গি হামলা এই ফিলিস্তিনি মুক্তির আন্দোলন থেকে দুনিয়ার মুসলমানদেরকে কেউ সরাতে পারবে না ইনশাআল্লাহ অংশগ্রহণ করেছে মুসলিম রাষ্ট্রপ্রধান গুলো যদি সচেতন না হন দুই শত কোটি মুসলমানের প্রতিনিধি হিসাবে ফিলিস্তিনের পক্ষে আপনারা সাহসিকতার সাথে শক্তি নিয়ে যদি না দাঁড়ান দেশে দেশে বিক্ষোভ হবে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না

And tomorrow we all can go home free, and all this will finally end. Palestine tomorrow will be free. Palestine tomorrow will be free.